হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আমাদের এই নতুন টিউটোরিয়াল সিরিজ লারাভেলের উপর এবং চেষ্টা করবো একদম বেসিক থেকে ওপির কনসেপ্টগুলো ক্লিয়ার করে লারাভেল সম্পূর্ণ প্রজেক্টটা শেষ করতে এবং একটি প্রজেক্ট বিল্ড আপ করতে। তো আজকে আমাদের এই প্রজেক্টের বা আমাদের এই কোর্সের ডায়াগ্রাম দেখতে পাচ্ছেন Laravel the P H P framework for web artisans. এবং আমরা এখন বর্তমানে সবাই জানি যে বর্তমান ফ্রেমওয়ার্কগুলোর মধ্যে লারাভেল হচ্ছে সবচেয়ে অন্যতম এবং বেস্ট ফ্রেমওয়ার্ক। যারা পিএইচপি নিয়ে কাজ করে থাকেন তারা মোটামুটি এখন সবাই লারাভেলটা নিয়ে কাজ করেন। জেন্ট, ওয়াই, সিম্ফনি এগুলো থেকে লারাভেলটা এখন বেশি ইউজ হয় অ্যাজ ইউজুয়াল। সো প্রথমে বলে নিচ্ছি যে ফ্রেমওয়ার্ক জিনিসটা আসলে কী। এখানে দেখতে পাচ্ছেন সুন্দর করে লেখাই আছে এখানে যে ফ্রেমওয়ার্ক হচ্ছে রেডিমেড সফটওয়্যার আর্কিটেকচার বা সফটওয়্যার স্ট্রাকচার বলেন বা কাঠামো যেটাই বলেন না কেন, যেখানে ডেভেলপারদের কোডিং প্রক্রিয়াকে আরও সহজ এবং দ্রুত করে তোলে। কীভাবে দ্রুত করে তোলে? কীভাবে দ্রুত করে তোলে? যখন আমরা র পিএইচপিতে কোড করে আসি তখন আমাদের কি করতে হয়, অ্যাকচুয়ালি আমাদের ওইটা সেট আপ করতে হয়, দেন হচ্ছে একটা প্রজেক্টের বয়লার প্লেট তৈরি করতে হয়, সেখানে অথেন্টিকেশন থাকে, অথরাইজেশন থাকে, তারপর হচ্ছে অনেক কিছু আমাদের র থেকে তৈরি করতে হয়। তো ফ্রেমওয়ার্কের সুবিধা হচ্ছে ফ্রেমওয়ার্ক আপনি বাই ডিফল্ট বিল্ট ইন কিছু টুলস তারা দিয়ে দেয় যেটা আপনি ইউজ করতে পারবেন, যেটা আপনাকে র থেকে বানাতে হবে না। এটা হচ্ছে ফ্রেমওয়ার্ক সবচেয়ে বড় সুবিধা। তাহলে এখন লারাভেলটা কি আসলে? তো লারাভেল হচ্ছে একটা ওপেন সোর্স পিএইচপি ফ্রেমওয়ার্ক, যেমনটা আগে আমাদের কোডিনেটর ছিল, দেন জেন্টস ছিল, সিম্ফনি ছিল, ওয়াই ছিল, ঠিক তেমনই লারাভেল হচ্ছে একটা ওপেন সোর্স পিএইচপি ফ্রেমওয়ার্ক যেটা দিয়ে আমরা ওয়েব অ্যাপ্লিকেশন তৈরি করে তৈরি করতে পারি এবং যেটা এমভিসি প্যাটার্ন বা আর্কিটেকচার ফলো করে, যেটাকে আমরা মডেল, ভিউ বা কন্ট্রোলার বলে থাকি। তো ডেভেলপারদের পিএইচপি ডেভেলপার যারা আছে বা পিএইচপি নিয়ে যারা কাজ করে তাদের কাজকে আরও সহজ বা তাদের কোডিংকে আরও সহজ করে তোলার জন্য, ক্লিন করে তোলার জন্য আমরা নর্মালি লারাভেলটা ইউজ করে থাকি, বা আপনি অন্য কোনো ফ্রেমওয়ার্কও ইউজ করতে পারেন। তো এখন লারাভেলটা কেন ব্যবহার করবেন? তো প্রথমত এটা হচ্ছে এমভিসি স্ট্রাকচার, যে এখানে কোডগুলো খুবই গুছানো থাকে এবং মেনটেনেবল সহজ হয়। আপনি চিন্তা করুন, আপনি যখন র পিএইচপিতে কোড করতেন তখন আপনি এক এক জায়গায় এক কোড লিখতেন, কখনো পিএইচপি ফাইল তৈরি করে সেখানে ইনক্লুড করে কাজ করতেন, অথবা আপনার এইচটিএমএল কোডের উপরে পিএইচপি ট্যাগ দিয়ে আপনি ওখানে পিএইচপি কোড লিখতেন। বাট এখানে এমভিসি স্ট্রাকচার হওয়ায় আপনাকে কোডগুলো গুছানো হবে। সো আপনি চাইলে আপনার কন্ট্রোলের লজিক লিখবেন, আপনার ভিউটা রিটার্ন করবেন, মডেলের মাধ্যমে আপনি ডাটাবেসের সাথে কানেকশন তৈরি করে ডাটা নিয়ে আসবেন, ফেচ করবেন। এছাড়াও আপনি লারাভেল যখন ইউজ করবেন তো অথেন্টিকেশন সিস্টেম তারা কিন্তু দিয়ে দেয়। এখানে আপনি খুব ইজিলি আপনার log in, registration, forget password, reset password, each and everything কিন্তু এখানে বিল্ট ইন দিয়ে থাকে, যেটা আপনি খুব ইজিলি ইউজ করতে পারবেন লারাভেলে। এবং সবচেয়ে সুন্দর বিষয় হচ্ছে এখানে রাউটিং সিস্টেমগুলো আপনি খুব সহজেই রাউটিংগুলো হ্যান্ডেল করতে পারবেন, যেটা আমরা ইউআরএল বলে থাকি। লাইক আমরা এসইও ফ্রেন্ডলি ইউআরএল তৈরি করি যখন আমরা কোনো ব্লগ, লাইক ই কমার্স এগুলো প্রজেক্ট তৈরি করে থাকি। এবং লারাভেলের সবচেয়ে পাওয়ারফুল একটা টেমপ্লেট ইঞ্জিন ইউজ করে, সেটা হচ্ছে ব্লেড টেমপ্লেট ইঞ্জিন, যেখানে আপনি খুব অনেকগুলো ফিচার এখানে পেয়ে যাবেন। তাছাড়া আর্টিসান সিএলআই, যেটা কমান্ড লাইন থেকে আপনি কোড জেনারেট করতে সুবিধা পাবেন, এবং ইলোকুয়েন্ট ওআরএম, যা পাওয়ারফুল টুল, যেটা বলা হয় আমরা ফিচার বলতে পারি, সেটা কী করতে ডাটাবেসের সাথে কানেকশন করে ডেটাগুলোকে আমরা নিয়ে সহজে কাজ করতে পারি। তাহলে এখন কথা হচ্ছে লারাভেল দিয়ে কী কী তৈরি করা যায়। আমি এখানে সিম্পল জাস্ট চার পাঁচটা নোট করে রাখছি, আর অসংখ্য জিনিস তৈরি করা যায়। লাইক আপনি যে কোনো লাইক ওয়েবসাইট, ই কমার্স হতে পারে, ব্লগ হতে পারে, নিউজ হতে পারে, কুরিয়ার ম্যানেজমেন্ট সিস্টেম হতে পারে, লাইক ওয়েব বেসড সফটওয়্যার হতে পারে, যে কোনো কিছু তৈরি করতে পারবেন ওয়েব বেসড। তাছাড়াও এপিআই সার্ভার যেটা আছে, আমরা রেস্টফুল এপিআই ডেভেলপ করতে পারি মোবাইল অ্যাপ বানানোর জন্য। দেন আপনি মাল্টি ভেন্ডর সিস্টেম তৈরি করতে পারেন, সার্চ বেস তৈরি করতে পারবেন। ওকে, আর অনেক কিছু তৈরি করা যায়। সো জাস্ট সিম্পলি আমি করে নোট করে রাখছি এখানে। এখন কথা হচ্ছে লারাভেল শেখার আগে আমার কী কী বিষয়গুলো জানতে হবে। যেহেতু এটা একটা পিএইচপির ফ্রেমওয়ার্ক, সো অবশ্যই একটা পিএইচপি জানতেই হবে, এটা না জানলে নয়। এবং ওপির অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিং ধারণা রাখতেই হবে, যেটা আমরা একটু পরে আলোচনা করব। এবং এই টিউটোরিয়াল সিরিজের আগে বিশদভাবে কয়েকটা ভিডিও বানাবো যেখানে আমরা ওপির কনসেপ্টগুলো আলোচনা করব। এইচটিএমএল, সিএসএস, জাভাস্ক্রিপ্ট তো জানতেই হবে, এবং আপনাকে ডেটাবেস সিস্টেম জানতে হবে, যেটা মাইএসকিউএল হতে পারে বা পোস্টগ্রে হতে পারে বা এসকিউএল লাইট হতে পারে, যেটা হোক না কেন। সো টার্মিনাল বেসিক ধারণা থাকতে হবে এবং কম্পোজার নিয়ে জানা থাকতে হবে যে পিএইচপি ডিপেন্ডেন্সি ম্যানেজার হিসেবে সেটা কীভাবে কাজ করে বা কী, সেটা নিয়ে আমি একটা লেকচার তৈরি করবো। সো সেখানে আমি বিশদ আকারে আলোচনা করব। তো এখন লারাভেলকে ভালোভাবে বুঝতে ও কাজে লাগাতে চাইলে নিচের ওপি জিনিসগুলো অবশ্যই জানা দরকার। তো কী জানা দরকার দেখুন, প্রথমেই যেহেতু আমরা ওপি আছি, ওপিতে আছি, অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিং, সেটা আপনি যেই ল্যাঙ্গুয়েজ জান না কেন সবগুলো একই। আপনি জাভাতে কাজ করেন বা পাইথনে কাজ করেন বা জাভাস্ক্রিপ্ট কাজ করেন, এই কনসেপ্টগুলো কিন্তু সেম, বাট সিনট্যাক্সগুলো আলাদা। এখানে ক্লাস বা অবজেক্ট তৈরি করা এবং ব্যবহার করা, সো ক্লাস কি, অবজেক্ট কি, এটা কীভাবে তৈরি করতে হয় এবং কীভাবে কোথায় ব্যবহার করতে হয় সেটা আমার জানতে হবে। কনস্ট্রাক্টর এবং ওপির যে মেন কনসেপ্ট ইনহেরিটেন্স, সেটা আমাকে ভালোভাবে বুঝতে হবে। অ্যাক্সেস মডিফায়ার সম্পর্কে জানা রাখতে হবে। ইন্টারফেস, অ্যাবস্ট্রাকশন, পলিমরফিজম, এইগুলো সম্পর্কে আমার ধারণা রাখতে হবে। এবং সার্ভিস ক্লাস বা রিপোজিটরি প্যাটার্ন সম্পর্কে আইডিয়া থাকতে হবে। তবে সঠিক বা সহজ ভাষায় অল্প কিছু জাস্ট এখানে আমি নোট করে রেখেছি, যেটা আমি বৃহৎ আকারে পরবর্তী ভিডিওগুলোকে স্টেপ বাই স্টেপ বলে যাব। তো প্রথমে ক্লাস এবং অবজেক্ট, এটার ভিডিও আসবে। তো জাস্ট ক্লাস এবং অবজেক্ট কী বলি, একটি ক্লাস হলো একটি ব্লু প্রিন্ট, রাইট, বা টেমপ্লেট বলতে পারেন, যেখানে আপনার কী থাকে, অবজেক্টগুলো ওখানে থাকে এবং সেখানে মেথডগুলো থাকে। সেটা কেন দরকার? আমরা লারাভেলে যখন কন্ট্রোলার বা মডেল বা মিডলওয়্যার কাজ করি, সেখানে সবগুলো কিন্তু ক্লাসেস, রাইট? সো সবগুলো কিন্তু একটা একটা ক্লাস। তাই বুঝতে হবে যে কীভাবে আসলে ক্লাসগুলো তৈরি করতে হয় এবং কীভাবে সেগুলো কাজে লাগানো যায় অবজেক্ট তৈরি করে। আমরা জানি যে ক্লাসের অবজেক্টগুলোকে, মেথডগুলোকে ইউজ করার জন্য আমরা সেখানে অবজেক্ট তৈরি করে ব্যবহার করতে পারি প্রপার্টিগুলোকে ইউজ করার জন্য।
তো প্রপার্টিস এবং মেথড কি আসলে অ্যাকচুয়ালি কাজ করে এখানে? তো ক্লাসের ভিতরে ডাটা রাখার জন্য আমরা অ্যাকচুয়ালি প্রপার্টিটা ইউজ করি এবং এই ডাটাগুলোকে নিয়ে কাজ করার জন্য আমরা আসলে মেথড হিসেবে কাজ করি। সো এটা কেন দরকার? কন্ট্রোলার বা মডেল যেটাই বলেন না কেন, যেখানে বলেন না কেন, ডাটা হ্যান্ডেল করা ও প্রক্রিয়া করার জন্য আসলে আমরা এগুলো ব্যবহার করে থাকি। তো যেটা আমরা ভিডিওতে বানাবো, দেখাবো দেখাবো ইনশাল্লাহ। কনস্ট্রাক্টর মেথডটা জানতে হবে। ক্লাসের অবজেক্ট তৈরি হওয়ার সাথে সাথে যে একটা মেথড কল হয় সেটাকে বলা হয় আসলে ম্যাজিক মেথড, বা এখানে আমরা এখানে কনস্ট্রাক্টর মেথড বলে থাকি। সো এটা কি হয়, যখন আমরা ক্লাস কল করবো তখন সবার আগে এই মেথডটা লোড হয় বা এই মেথডটা কল করে। সেটা কেন দরকার? আপনি যখন ডিপেন্ডেন্সি ইনজেকশন বুঝবেন বা আমরা যখন এটা বুঝাবো তখন আপনি এই জিনিসটা নিয়ে আরও ক্লিয়ার হয়ে যাবেন আশা করি। সো ইনহেরিটেন্স এটা খুবই প্রয়োজন, কারণ আমরা অনেক বেশি ক্ষেত্রে এটা আমরা ইউজ করে থাকি। যেটা আমরা কী করি, একটা ক্লাসের আরেকটি ক্লাসের গুণাগুণ ও মেথড পায়। এটা সহজে বলতে গেলে প্যারেন্ট ক্লাস এর মেথডগুলো আপনি চাইল্ড ক্লাসে সেখানে ইউজ করতে পারবেন, মানে ইনহেরিট করতে পারবেন। দেন হচ্ছে আমরা আসি এনক্যাপসুলেশন। সো ক্লাসের ভিতরে ডেটা ও মেথডগুলো বাইরে থেকে যাতে সরাসরি না ব্যবহার করতে পারে, সো প্রোটেকশন করা আর কি actually encapsulation like a capsule, okay. So capsulate করে রাখা, হাইড করে রাখা বা আমরা প্রোটেক্ট করে রাখা। সো পলিমরফিজম এটা হচ্ছে গিয়ে আরেকটা ওপির কনসেপ্ট। তো একটা মেথড বা ইন্টারফেস সেটা বিভিন্নভাবে কাজ করে, এক জায়গায় এক রকম রূপ প্রদান করে আর কি। যখন আমরা একটা ভিডিও বানাবো তখন এগুলো আমরা ডিটেলস আলোচনা করবো অ্যাকচুয়ালি। দেন ফাইনালি হচ্ছে আমাদের অ্যাবস্ট্রাকশন। সো অ্যাবস্ট্রাকশন হচ্ছে এমন একটা প্রক্রিয়া বা একটা কনসেপ্ট যেখানে শুধু দরকারি জিনিসগুলো আপনি ব্যবহার করতে পারবেন, দেখা দেখতে পারবেন, ভিতরে যে কী হচ্ছে কীভাবে হচ্ছে ক্রাইটেরিয়াগুলো কিন্তু আপনি এখানে বোঝার কোনো অপশন নাই, সেটা লুকায়িত অবস্থা থাকে। তো এগুলো হচ্ছে ওপির কনসেপ্ট। সো এটার রিয়েল লাইফ আমরা ইউজটা দেখবো। সো এখন প্রশ্ন হচ্ছে আমি তো এগুলো নিয়ে কাজ করে আসছি, ওপি নিয়ে কাজ করেছি, ওপি নিয়ে কাজ করেছি, পিএইচপি নিয়ে কাজ করেছি, এখন অনেক কিছু ভুলে যাচ্ছে। এটাই স্বাভাবিক যে আপনি যখন কাজ করবেন বা আপনি যখন কোনো কিছুতে আগাবেন তখন পিসেরগুলো একটু ভুলে যাবেন, এটা স্বাভাবিক, একটু মনে থাকবে না, কিন্তু আপনাকে মনে করে দিলে আপনি সেটা মনে করতে পারবেন। সো সমস্যা নেই, আমরা এই ওপির কনসেপ্টগুলো কিন্তু আমরা নেক্সট ভিডিওতে ওয়ান বাই ওয়ান সেগুলো নিয়ে আলোচনা করবো। সো তখন আপনি আবার এটা নিয়ে রিকল করে ফেলবেন। দেন হচ্ছে আমরা লারাভেলের দিকে অগ্রসর হবো। তো নেক্সট চার পাঁচটা ভিডিও হবে ওপি ওপি রিলেটেড। সো ভালো থাকবেন এবং আমাদের চ্যানেলের পাশে থাকবেন। Thanks for watching.